আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বেস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বে Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আপনাদের মাঝে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে রকি অ্যাওয়ার্ডস এই থেকে এই অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করবেন। সম্পূর্ণ ভিডিও থেকে আপনাদের আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো সর্বপ্রথম আমরা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। তো যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাদের কিন্তু সাবস্ক্রাইব, এই যে পঁচিশ মিলিয়ন সাবস্ক্রাইব। আচ্ছা, এখন আপনারা আপনাদের মনে যারা আছেন অনলাইন থেকে ইনকাম করেন সকলে হয়তো এই বিষয়ে জানেন যে টেলিগ্রাম সাইট থেকে বিভিন্ন রকম ইনকাম করা যায়। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই, যে আপনি ভিডিওটা বানাচ্ছেন ঠিক আছে, আচ্ছা এখন এদের কি প্রফিট ইনকাম হচ্ছে? আচ্ছা, আজকে আমি এটা আগে বলবো যে এদের কিন্তু এখান থেকে million billion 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 income হচ্ছে। কেননা দেখেন পঁচিশ মিলিয়ন চ্যানেল যদি থাকে, টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু ইনকাম করা যায়। পঁচিশ মিলিয়ন যদি চ্যানেল থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন টেলিগ্রামেতে কিন্তু একটা ইনকাম পাচ্ছে, যত মানুষ দেখতেছে তত এখান থেকে ইনকাম পাচ্ছে, ঠিক আছে। তো আরও টিকটক বা অন্যান্য যে সাইটগুলো রয়েছে এই সাইট থেকে তাদের ইনকাম হয়। তো এখন আমি মূল ভিডিও শুরু করব যে আপনারা কিভাবে ইনকাম করবেন এবং সেটা ইনকাম করে পকেটে আপনি আনতে পারবেন। আচ্ছা, টেলিগ্রাম সাইট থেকে ইনকাম করতে গেলে একটু সময় লাগে, যার কারণে আমাদের মাত্র বিশ দিন আমরা এখানে কাজ করব, আর মাত্র বিশ দিন সময় আছে আমাদের হাতে। তো আমি যখন এই সাইটগুলো দেখলাম তো দেখলাম যে এই সাইটগুলো হান্ড্রেড পারসেন্ট সত্য, অর্থাৎ এই সাইটগুলো থেকে ইনকাম করা যায়। যে যেমনিভাবে ডক্স, আবার কিছুদিন আগে নোট কয়েন মার্কেটে লিস্টিং হয়েছে এবং ইতিপূর্বেই টমেটো কয়েন কিন্তু মার্কেটে লিস্টিং হয়েছে। এটা কিন্তু টেলিগ্রাম ওয়েবসাইট। তো এখানে কিন্তু তারা অফিসিয়াল সাইটে কিন্তু দিয়ে দিচ্ছে। তো দেখেন এই তেইশে সেপ্টেম্বর এটা লিস্টিং হতে যাচ্ছে। তো আপনারা চাইলে এই অ্যাকাউন্ট দিয়ে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন, ঠিক আছে। টেলি তেইশে সেপ্টেম্বর এই সাইটটা কিন্তু মার্কেটে লিস্ট হবে। আচ্ছা, এখন আপনারা অ্যাকাউন্ট করবেন কিভাবে? অ্যাকাউন্ট করার জন্য কি করতে হবে, আমি এই ভিডিওতে এটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং অ্যাকাউন্ট করে কিভাবে মাইনিং করবেন সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা সকলে মনোযোগ সহকারে দেখেন। আচ্ছা, আপনার অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আমাদের যে অনলাইন নতুন মাইনিং সাইট, যেখানে মেম্বার কিন্তু সাতশো সাতচল্লিশ জন মেম্বার যুক্ত হয়ে গেছে, তো আপনাদের এই সাইটে যুক্ত হতে হবে। এই সাইটে যুক্ত হয়ে এখানে দেখবেন যে বিভিন্ন ওয়েবসাইট, যে সাইট থেকে ইনকাম করা যায় সে সাইটের লিঙ্ক পাবেন। আচ্ছা, আপনার এই গ্রুপটায় জয়েন হবেন কীভাবে সেটা আগে আমি আপনাদেরকে দেখায় আসি। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাদের কি করতে হবে, তো এই যে দেখছেন যে মোর নাম অপশন, এই মোর নাম অপশনের উপর চাপ দিতে হবে। এই মোর নাম অপশনের উপর চাপ দেওয়ার পরে আপনি এখান থেকে আবার এই যে মোর নাম্বার একটা অপশন দেখবেন, এই যে এটা, এটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন আমাদের যে প্রথম টেলিগ্রাম যে লিঙ্কটা, এই লিঙ্কের উপর আপনি যুক্ত হয়ে যাবেন, এটা যুক্ত হবেন, এই দুইটাই যুক্ত হবেন। এখন আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো ভাই, যদি ভাই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো আপডেট সকলের আগে আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দেবেন, সকলের আগে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে? তো আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনারা আমাদের এই Telegram চ্যানেলে যুক্ত হবেন তখন এই যে এই যে দেখেন এই যে এই রকি কয়েনের জন্য এই যে এই লিঙ্কটা পাবেন। এই লিঙ্কটা পাওয়ার পরে আপনি এখান থেকে কীভাবে ইনকাম করবেন, আমি সম্পূর্ণ এই যে টমেটো কয়েন, তারপরে ক্যাটস কয়েন যেটা আছে সম্পূর্ণ সব বিষয় প্রত্যেকটাই বিষয় আমি প্রত্যেকদিন আলোচনা করার চেষ্টা করবো এবং একটি ভিডিও আপনাদেরকে বানাই দেখাবো প্রত্যেকটা। তো এই যে দেখেন এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটার উপর আপনার ক্লিক করতে হবে। এই লিঙ্কটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে যে অপশন দেখতেছেন এটার উপর সেন্টার উপর ক্লিক করবেন। সেন্টার উপর ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন আসবে। অপশন আসার পরে আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল করে যে নিচের দিকে যাবেন, ঠিক আছে। নিচের দিকে যাওয়ার পরে আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে ইন্ডিয়া দিতে পারেন, যেহেতু আমি ইংলিশ কান্ট্রি সিলেক্ট করেছি এই যে এরকম। আপনার এখানে সরি বাংলা বাংলা নাই, ফার্সি, তারপরে উর্দু, অন্য অন্য হিন্দি ইয়ে রয়েছে। তো আপনি ইংলিশটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। এখন এখান থেকে ক্রসে ক্লিক করবেন। আপনি এখান থেকে ক্রসে ক্লিক করার পরে আপনি কিন্তু এখান থেকে বিশ হাজার কয়েন কিন্তু আপনি এখান থেকে পেয়ে গেছেন। আচ্ছা, এখন কথা হল কিনা আপনি এইখান থেকে মাইনিং করবেন কিভাবে এবং সেটা আপনার পকেটে আনবেন কিভাবে, এ টু জেড সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো এখান থেকে মাইনিং করতে হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, তো আমার ইতিপূর্বে কিন্তু আমার এখানে পাঁচ হাজার কয়েন রয়েছে। যখন আমরা এখান থেকে ট্যাপ করব তখন কিন্তু আমাদের এখান থেকে কয়েন বাড়বে। এই যে দেখেন আমি দেখাই, এই যে এখান থেকে কয়েন বাড়তেছে, এখান থেকেও বাড়তেছে। দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন দুই জায়গাতে কিন্তু কয়েন বাড়তেছে। যখন আমাদের এটা শেষ হয়ে যাবে, অর্থাৎ এখানে যখন ফুরিয়ে যাবে তখন আবার বিশ মিনিট পর পর আবার এসে আমাদের এটা ই করতে হবে। আর অবশ্যই আমাদের এখানে যে এক এক করে দিচ্ছে, এখন আপনার লেভেলটা আপডেট করবেন কিভাবে, এই যে দেখেন এই যে বুস্ট, এই বুস্টের উপর আপনার ক্লিক করতে হবে। এই বুস্টের উপর ক্লিক করার পরে এরপর আপনি দেখতে পারবেন এই যে লেভেল, অর্থাৎ আপনি এখান থেকে যদি এক লেভেল যদি করে নেন তাহলে সেক্ষেত্রে আপনার এখানে এই যে দুই হাজার টাকা দিয়ে আপনার এখান থেকে এক লেভেল করে নিতে হবে। এখন আমাদের এখানে দুই দুইটা দেবে। তো এরকমভাবে যদি আপনার লেভেল আপডেট করতে চান তাহলে এখান থেকে আবার চাপ দিবেন, তাহলে আবার লেভেল আপডেট হবে, তবে কয়েনের খরচ হবে। তবে আপনারা যদি এখান থেকে ওই যে যেখানে পাঁচ হাজার দেখছেন এখান থেকে আপনারা ছয় হাজার নিতে চাইলে আরও পাঁচ হাজার পঞ্চাশটা কয়েন নিতে চাইলে এখানে কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর তারপর আপনাদের ওখানে সাইটটা ওপেন হয়ে যাবে। এখন আসেন যে আপনি এখান থেকে কয়েন কিভাবে সংরক্ষণ করবেন। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান আপনি আপনার ফ্রেন্ড যারা আছে তাদেরকে আপনি রিফার করে এখান থেকে কয়েন সংরক্ষণ করতে পারবেন। এক, এই যে এই ফ্রেন্ডের উপর ক্লিক করবেন, ফ্রেন্ডের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে রিফার এটা কপি করবেন, এই যে এখানে কপি করবেন, দেখেন যে আমারটা কপি হয়ে গেছে। কপি হওয়ার যাওয়ার পর আপনার ফ্রেন্ডের কাছে এটা দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে দেওয়ার পর আপনি আরও এখানে আরও অন্য অন্য ইনকামের সাইট রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমাদের কয়েনগুলো যখন আমাদের কয়েন মেলা হয়ে যাবে তখন এখান থেকে আমাদের কয়েনগুলো সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এই যে আমি দেখাচ্ছি, এই যে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। এই যে এখানে কয়েনগুলো আমাদের সংরক্ষণ করতে হবে। এই কয়েনের ভ্যালুতে কিন্তু আমাদের কিন্তু মার্কেটে লিস্টিং হবে এবং এই কয়েনের ভ্যালুতে আমাদের কিন্তু তারা কিন্তু এখান থেকে প্রফিট দিবে। তো এটা কবে লিস্টিং হচ্ছে? তেইশ তারিখে লিস্টিং হচ্ছে, আর মাত্র বিশ দিন সময় আছে আমাদের হাতে। তো আমরা বিশ দিনে কিন্তু অনেক ইনকাম করতে পারবো। তো আমি বলতে চাই যে ভাই এখান থেকে একটা ভালো একটা প্রফিট আপনার ইনকাম হবে বা আপনি পকেটে নিতে পারবেন। তো সকলে এই সাইট থেকে কাজ করেন, কাজ করে এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার এখানে যথেষ্ট পরিমাণ কয়েন আছে, যার কারণে আমি এখান থেকে ক্লেম করতে পারছি। আচ্ছা, আপনি আপনার বন্ধুদের যদি ইনভেস্ট করেন, এই যে দেখেন পাঁচশো কয়েন কেটে নিচ্ছে আমার, তার বিনিময়ে দিয়েছিল কিন ছয়শো ষাটটি কয়েন দিচ্ছে। তো আমি এটা দেখেন ক্লেম করলাম। তো ক্লেম করার পর এখন দেখেন আমার এখানে কিন্তু এই যে অ্যাবাউটস, এখানে কিন্তু এই যে দেখেন এই যে মেন ব্যালেন্স, এখানে কিন্তু আমাদের ছয়শো ষাটটি কয়েন হয়ে গেছে। এটা যখন মার্কেটে লিস্টিং হবে, লিস্টিং হলে এই কয়েনের ভিত্তিতে এই কয়েনের ভ্যালুতে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমাদের প্রতি আচ্ছা এখন আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে কি করতে হবে। আমাদের এখানে যখন এই কয়েনটা ফুরিয়ে যাবে, তো যখন ফুরিয়ে যাবে তারপরে আবার এসে আমাদের এখান থেকে কয়েনটা সংরক্ষণ করতে হবে। আবার এখান থেকে ট্যাপ ট্যাপ করে আমাদের এই কয়েনগুলো সংরক্ষণ করতে হবে। করার পরে আবার যখন ফুরিয়ে যাবে তখন আবার ই করতে হবে। এরপরে আপনারা যখন ফ্রেন্ডের কাছে ইনভাইট করবেন, আপনারা যখন ফ্রেন্ডরা যখন ইনভেস্ট করে এগুলো ই করবে, তো আপনারা এই যে দেখেন আরও ইনকাম করার সিস্টেম আছে, এই যে যে ইগুলো এইগুলো আমাদের জয়েন দিতে হবে। এখানে প্রত্যেকটা আপনার এখানে ফলো করতে হবে। এখানে প্রত্যেকটা যদি ফলো করেন তাহলে এখান থেকে আপনি কয়েন পাবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন সিস্টেম রয়েছে। তো এই যে এখান থেকে এই সবগুলো সংরক্ষণ করতে হবে, তাহলে আমরা কয়েন নিতে পারবো। এখন চলে আসি আমরা পেমেন্টটা পাবো কীভাবে। এখন এখন আপনার এই, এই যে অ্যাড্রপ বক্স, এই অ্যাড্রপ বক্স কিন্তু অলরেডি এখানে যুক্ত হয়েছে। তো এই যে দেখেন কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু নোটিশ দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা প্রত্যেক স্টেপ বাই স্টেপ নোটিশ দিয়ে দিচ্ছে। তো এর মধ্যে আরও তিনটা নোটিশ বাকি আছে। তিনটা নোটিশ বাকি হওয়ার সাথে সাথে আমাদের এখানে ওয়ালেট সরাসরি যুক্ত হয়ে যাবে। এই যে কোন কোন ওয়ালেটের মাধ্যমে নিতে পারবো কি দেখি, আমাদের এখানে আরও ওয়ালেট যুক্ত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, আমাদের টেলিগ্রামে যুক্ত হন। আরও অসংখ্য নতুন নতুন আপডেট কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা মার্কেটে লিস্টিং হবে ক্যাটস কয়েন, তারপরে হলো কিনা আপনার এই যে যেটা দেখতেছেন এইটা আইএসআর, আরও অসংখ্য আমাদের ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও সকলে আগে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।